হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি যখন মায়ের বাড়িতে ছিলাম তখন বানিয়েছিলাম, কিন্তু আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে।
এটা এন্ট্রান্সের গেট আমার মায়ের বাড়ি। তারপর এখান দিয়ে এসে এদিক দিয়ে সিঁড়ি আছে সামনে, আর এখানে আছে একটা গ্যারেজ। গ্যারেজের গ্যারেজের এন্ট্রান্স ভেতর দিয়েও আছে, মানে গ্যারেজ গাড়ি ফাড়ি থাকে, এখন কিছুই নেই গো, সবাই নিয়ে চলে গেছে গাড়ি। আর এখান দিয়ে আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপর যাওয়া যায়, ওপরটা পরে দেখাচ্ছি, ফার্স্টে নিচেটা দেখিয়ে নিই। এখানে আছে মানে বাইরে বসার রুমটা, এই রুমটাতে আমার আব্বু থাকে। এক সেকেন্ড লাইট জ্বালাই। আমার আব্বুর রুম। এখানে একটা রুম আছে, এই রুমটাতে আছে এখন বাচ্চারা সব আছে এখানে। এখানে একটা রুম আছে, এই রুমটাতে ম্যাক্সিমাম টাইম যখনই আমি আসি তখনই থাকি। এই যে আমার ব্যাগও আছে, এখানে আমি আছি। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে ফ্রিজ আছে, এখানে ওয়াশিং মেশিন আছে, এখানে বেসিন আছে হাত ধোয়ার। আর এটা হলো Kitchen, এখানে Kitchen রান্না বান্না চলছে। দেখি সোমাইয়া একটুখানি সাইড, কি হচ্ছে? ডালের বাগার, আলু ভর্তা, ডালু ভর্তার বেরেস্তা আনছে। এতে কি হচ্ছে? এতেও রান্নাই হচ্ছে। এতে কি করবে? টিকিয়াটা, টিকিয়া বানবে। চলো, এখানে সব বাসনপত্র ধুয়ে রাখা আছে। এখানে মাইক্রোওভেন, এখানে সেলফে সব জিনিসপত্র আছে। আর এদিক দিয়ে একটা উঠোন আছে বাইরে। এখানে আমার মায়ের হাতের অনেক গাছ লাগানো আছে। এখানে একটা বাথরুম আছে সাইডে। আর এখানে আছে উঠোন, উঠোনে অনেক গাছ আছে, গাছ লাগানো আছে। এটা একটা, এটা মেহেন্দি গাছ, আমার মায়ের হাতের লাগানো। এখানে পাতাবাহারি গাছ আছে সব অনেক, এখানে ঝাউ গাছ আছে, যত গাছ আছে সব আমার মায়ের হাতেরই লাগানো এগুলো। এখানে একটা বড় পাতাবাহারি গাছ আছে। এখানে এই গাছটা, এই ফুলটাকে কি নাম বলে জানি না, খুব সুন্দর লাগে দেখতে, অনেক ফুল ধরে এতে। আর এখানে একটা মানি প্ল্যান্ট গাছ আছে। এই মানি প্ল্যান্ট গাছটা আমার ঘরে যে মানি প্ল্যান্ট গাছটা আছে ওই গাছটা থেকেই মাকে কেটে দিয়েছিলাম। মায়েরটা এত সুন্দর হয়েছে, এত বড় বড় পাতা হয়েছে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা হয় যখন অনেক বাসনপত্র হয় তখন এখানটাতে এসে মানে ঘরে যে মাসিটা আছে উনি ও এখানে বাসন ধোয়। এর একটা গোলাপ ফুলের গাছ আছে, কিন্তু গোলাপ ফোটেনি গো, একটাই ছোট্ট মতন গোলাপ হয়েছে, বাকিগুলো তো কিছু নেই।
যদি ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমায় নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেট করবেন।
এখানে এবার উপরে উপরে মানে গ্যারেজ যেটা নিচে দেখালাম তার উপরে একটা এখানে ঘর আছে। এই ঘরটাতে আমার মানে বড় ভাই, আমার বড় ভাই নয়, আমার থেকে ছোটই, আমার দুটো ভাইয়ের মধ্যে বড় আর কি, এটা ওর রুম। এই ড্রেসিং টেবিলটা আমার দাদিমার, দাদিমার আমলের ড্রেসিং টেবিল, অনেক পুরনো, পুরনো জামানার ড্রেসিং টেবিল দেখেই বুঝতে পারছেন আপনারা। আর এখানে আমার ছেলে ওর মামার রুমে বেঘোর ঘুমাচ্ছে। এটা ঘুমানোর কোনো টাইম হলো? সাড়ে বারোটা একটা বাজছে। আর এখান দিয়ে একটা ব্যালকনি আছে ছোট মতন, এখানে ব্যালকনি আছে। ছেলেদের রুম মানে বুঝতেই পারছেন, একদম যেন রীতি খিচ্ছিরি। দুনিয়ার ঘড়ি, এক গাদা, এক গাদা চশমা, এক গাদা সেন্ট। এবার আর মানে সেকেন্ড ফ্লোরটাতে যাব। এটা তো মাঝখানে একটা রুম আছে, আর এরপরে হচ্ছে সেকেন্ড ফ্লোর, এ সরি সরি এরপর আছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে যাব। এখানে ঢুকেই ফার্স্টে হল আছে, হলেতে কিছুই নেই আপাতত। এই ফার্স্ট ফ্লোরটাতে কেউ থাকে না, খালি আমার ছোট ভাইটা থাকে, আর কেউ আর নেই এখানে উপরে। এটা হচ্ছে আকরামের রুম, যেটা আমার পরে যে ভাইটা আছে ওর রুম, কিন্তু ও আপাতত এখন ওই সিঁড়ির ওপরের রুমটাতেই থাকে। ওর জন্য এখানে কোনো ফার্নিচারও ঢোকায়নি, কিছুও না, ফাঁকা ব্ল্যাঙ্ক পড়া আছে রুমটা। এখানে এদিক দিয়েও একটা ব্যালকনি আছে, ছোট ছোট ব্যালকনিগুলো সব। অ্যাটাচ বাথ আছে ঘরে, সব রুমেই মোটামুটি অ্যাটাচ বাথ আছে। এটা হচ্ছে একদম আমাদের সব থেকে ছোট ভাই যে, ওর রুম এটা। ঢুকে এখানে একটা আলমারি আছে সেলফের সঙ্গে, মানে একদম ওয়ালের সঙ্গে অ্যাটাচ একটা আলমারি আছে। এখানে সোফা, এটা বেডরুমটা পুরো।
এখানে আছে আলমারি, এখানে বেডটা আছে, আর এখানে ছোট ছোট ওয়ালে যেসব ডেকোরেটিং পিস হয় ওগুলো সুমাইয়া লাগিয়ে রেখেছে। সুন্দর, মেয়েরা সাজাতে যেহেতু ভালোবাসে। এখানে ড্রেসিং টেবিল আছে। বেড সাইডের দুটো টেবিলকে আপাতত ওদের বাচ্চা জ্বালাতনে দু সাইডে রাখতে পারেনি, বাচ্চা পড়ে যাবে খাট থেকে, ওই জন্য খাটকে এক সাইডে করে দিয়েছে। বেড টেবিল দুটোকে, বেড সাইড টেবিল দুটোকে একসঙ্গে জয়েন্ট করে দিয়েছে। এখানে অ্যাটাচ বাথ, এখানেও ছোট ছোট ডেকোরেটিং পিস আছে। এর পাশেই এখানে একটা ছোট্ট Kitchen করা আছে, কিন্তু কিচেনটা ইউটিলাইজ হয় না, ইউজ করা হয় না এখানে কিচেনটা, ভবিষ্যতে কখনো ইউজ হবে। এখানে একটা বাথরুম আছে, আর এখানে একটা রুম আছে। এই রুমটাও ইউজ করে মানুষজন আসে, ইউজ করে, যখন গেস্ট বেশি হয়ে যায় তখন এখানে থাকে। আপাতত আমার বোন আছে এই রুমটাতে, আমার ছোট বোন ফাইমা। এর ওপরটাতে আর একটা রুম আছে, এরপর দিয়ে আর একটা আর একটা সিঁড়ি আছে, এর উপর দিয়ে আর একটা রুম আছে। অনেকগুলি ঘর আছে এখানে। এই রুমটা পুরো মেস হয়ে আছে একদম। এখানে কাপড় চোপড় তুলে রাখা আছে, সব আবার মেলা হয়েছে কাপড়, এত মানুষজন মানে কাপড় তো হবে। এখানে একটা সোফা, এখানে একটা বেড, আর এখানে সমস্ত বইপত্র। যেহেতু আমার পরের ভাইটা আকরাম, ও মৌলানা পড়েছে তো, তো এগুলো ওর সব কোর্সের বই। আর এখানেও একটা ছোট ব্যালকনি আছে, এখানে ইনভার্টার রাখা আছে। দেখুন পাশ দিয়ে এখানে মসজিদটা আছে, একদম আমাদের ঘরের সঙ্গে একদম অ্যাটাচ মসজিদ। আজকে জুম্মাও আছে, একটু পরেই খুতবা শুরু হবে। এখানেও কাপড় মেলা আছে, ঘরে মানুষ বেশি থাকলে তো কাপড় হবেই, এক গাদা কাপড় চারিদিকে। আর এর ওপরে আছে ছাদ। এখন প্রচণ্ড রোদ, আমি এই রোদে যাব না। ছাদে দুটো পানির ট্যাঙ্কি আছে, বাস একটু খালি দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে ছাদ, বড় ছাদ আছে, কিন্তু ছাদে কাপড় মেলা হয় না, কাপড়ের রং চটে যায় না ছাদে কাপড় মেললে রোদে, ওই জন্য ছাদে কেউ কাপড় মেলে না। পুরো এটা আমার বাপের বাড়ির পুরো Home Tour আপনাদেরকে দিয়ে দিলাম। কেমন লেগেছে বলবেন, কমেন্টে জানাবেন।
এটা কে? এটা তুমি? তুমি কেন রেডি হয়েছো এত এত সুন্দর করে কেন রেডি হয়েছো?
হ্যাঁ,
তালিমে যাবে ও।
তুমি তালিম শুনতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, সব বাচ্চারা রেডি হয়েছে, ঘরে আজকে তালিম আছে। আমার বেটুও জুমা পড়তে গেছিল, ও মামার পাঞ্জাবি পরে নিয়েছে, নিজের পাঞ্জাবি আনতে ভুলে গেছে, দিয়ে মামার পাঞ্জাবি পরে বসে আছে। আর আর কিছু বলতে চাও তুমি? হ্যাঁ আনাস বাবু কিছু বলতে চাই? হুম, ও আনাস বাবু কিছু বলতে চান আপনি?
বন্ধুকে দেরি হয়ে দিচ্ছি আমি।
বন্ধুকেও রেডি করে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কই তোমার বন্ধুকে না জামা পরিয়েছো না টুপি পরিয়েছো, কিচ্ছু পরাওনি তো, কই বন্ধুকে রেডি করেছো?
একশো।
এটা রেডি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, একদমই ভালো রেডি হয়নি, ভালো করে জামা কাপড় পরাও বন্ধুটাকে।
আনাস টাটা করে দাও, টাটা।
কোথায় যাচ্ছ? কোন গাড়িতে চাপতে? কালোপাড়া গাড়িতে?
আমি কালো পরে গাড়িতে চাপবো। কালো পরে গাড়িতে, কালো পরে গাড়িতে।
আচ্ছা গাড়ি দাদা দাও, ওকে নিয়ে যেতে দাও। কালো গাড়ি, কালো গাড়ি, চলো কালো গাড়ি।
এটা নেক্সট ডে সকালে আফটার ব্রেকফাস্ট। আমি ব্রেকফাস্টের আর ভিডিও বানাইনি। যখন রান্না করছিলাম তখন বাচ্চারা খুব সুন্দর এখানে একসঙ্গে বসে খেলা করছিল, ওটা দেখছিলাম।
এখানে আমি আজকে আজকেও Tikka biryani করবো। আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, ও খেতে চেয়েছে। এখানে বিরিয়ানির পানি চাপিয়ে দিয়েছি, এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ কাটা হচ্ছে। সব প্রিপারেশন কমপ্লিট, খালি একটু টমেটো পিউরিটা বানাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। করতে তো বেশি টাইম লাগবে না। আগের দিন আলু দিইনি, আজকে আমি একটু আলু দেবো। এখানে ভাতের চাল দিয়ে দিয়েছি, ভাতের চাল সেদ্ধ হয়ে এসছে। আর এখানে চিকেন টিক্কা অনেক কটা ভাজা হয়ে গেছে, আরও দুটো প্যানে দিয়েছি ভাজতে।
না, ওইটা খাই না, চিনি খাই।
কাপ কাপটা ভেঙে যাবে, কাপটা ভেঙে যাবে আনাস।
ওইটাও তো দিলেন।
চা দেন। গা দিয়ে ওটা চা খাবি?
পালা রান্না করতে পালা, কেসে কেসে মরে যাবি।
হচ্ছে আসাদ আসুক, আমি আসাদকে বলছি আব্বুজান আসুক, আমি সব বলে দেবো যে আনাস খালি ফামিদাকে আর মারিয়ামকে ধরে মারছে। দাঁড়াও,
আমি যাচ্ছি।
ফামিদা আছে, দাঁড়াও আব্বুজানকে আসতে দাও, আমি কমপ্লেন করবো তোমার নামে আজকে।
হ্যাঁ,
হুম, কি হবে?
পিটিয়ে দিবে।
আব্বুজান এসে পিটিয়ে দেবে তো?
বাচ্চাদের সাথে মজা করতে করতে আমার বিরিয়ানির সব প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ফেভারিট পার্ট বিরিয়ানিটা লেয়ারিং করব।
এখানে বিরিয়ানিটা এখন আমি লেয়ারিং করছি, একটা লেয়ার হয়ে গেছে, আরও আর একটা লেয়ার করবো, কেন কি আজকে বিরিয়ানিটা অনেকটা বেশি আছে। এখানে আমার হাতে রান্না খেতে সবাই খুব ভালোবাসে, তো আমি আসলে এখানে আমিই ম্যাক্সিমাম টাইম রান্না করি, কিন্তু এবারে কিচ্ছু করিনি, এই বিরিয়ানিটাই শুধু করেছি। সেকেন্ড লেয়ারও হয়ে গেছে কমপ্লিট। এর ওপর দিয়ে লাস্ট এই লেয়ারটা দেবো ভাতের, দিয়ে কমপ্লিট হয়ে যাবে। আজকে আমার বিরিয়ানিটাতে একটা জিনিস মিসিং আছে, যেটা হচ্ছে মিন্ট। পাইনি, পুদিনা পাতা পাওয়া যায়নি বাজারে, অনেক খুঁজেছে আকরাম, কিন্তু পুদিনা পাতা পাওয়া যায়নি। তো এমনি পুদিনা পাতা ছাড়াই করছি। Biryani আমার ডান হয়ে গেছে, কড়া পুরো লেয়ারিং কমপ্লিট। এবার দমে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ দমে দেবো না, কেন কি চাল অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট মতন করেই ফেলেছিলাম। ব্যাস দশ পনেরো দশ মিনিট রাখবো হার্ডলি, দিয়ে ব্যাস হয়ে যাবে।
এরপর সন্ধেবেলায় আমরা একটু বাজারে বেরিয়েছিলাম, সবাই মিলেই বেরিয়েছিলাম। তো শপিং মলে একটু ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, এগুলো ভাল লাগছিল, ঘুরছিলাম। কিনিনি স্পেশাল কিছুই কিনিনি, একটা মেয়েকে খালি একটা জামা কিনে দিয়েছি আর ক্রকারিজের কিছু আইটেম কিনেছিলাম, ব্যাস আর কিচ্ছু কিনিনি। Kitchen রিলেটেড জিনিস, ক্রকারিজ এগুলো দেখলে আমি একটু মানে মাথা খারাপ হয় আমার, যতই থাকুক মনে হয় যেন এটাও কিনবো, ওটাও কিনবো, সেটাও কিনবো। এখানে তো আমার এই সার্ভিং প্লেটগুলো এত পছন্দ হয়েছিল, কিন্তু কিনিনি এখন, কেন কি আমি পার্মানেন্টলি শিফট হওয়ার পরই কিনবো। ওখানে আমার এত আছে যে রাখার আর জায়গা নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।